আজ শুরু করে দিছি জানো নি পাকনা খাটল দিয়া, খাটলই খাটল, রূপু সিলেটের জীবনে খালি খাটল। ভিডিও শুরু করছি পাকনা খাটল দিয়া, আর ভিডিও শেষ করবো খাঁচা খাটল দিয়া, বুঝছো নি? আমার ভিডিওটা পুরা ওয়াচ করিও ভাল লাগবো আশা রূপু সিলেটির ভিডিওটা। তো চলো শুরু করি ভিডিওটা। আর সকালবেলা জানো নি, এখন তো আম কাটলের দিন, ঘরেও একটু মোমো করে গন্ধে। তো এই কাটলটা আমার ঘরে কাটল তেমন আয় না, কারণ কাটল কেউ খায় না, ছোটো ছেলেটাই খায়, বাইর করে দিছি কচরা গতিকে জানো নি খাইতে চায় না। তার ওই লগে একটু গুলগুলা খাটল আর রসাইল খাটল খাইতে ভাল লাগে। তো সকালের কাম কাজ খাওয়া দাওয়া অল কমপ্লিট শেষ করি আই গেছি ঠাকুর ঘর, ঠাকুর পূজা দিতাম। তো ঠাকুর পূজা দেওয়া তাইলে কি তো জানো নি, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগেও। তো ঠাকুর পূজা দিয়া তারপরে গড় যাইব, গড় গিয়া কিতা করতাম জানো নি, আমার প্রতিদেবে লই আইছে নিকুটমি খাম কিতা মাছ আনছে জানো নি, বুজিয়া মাছ কতটা আর কুটি কুটি দিয়ে ইসা চিংড়ি কোনজেন আমরা সিলেটি হলে ইসা এখন ইসা লই আই গেছে ইসা আর ওই যে বুজিয়া মাছ এগুন তোরে মানুষ করতে করতে আমি রান্না করেও বুড়ো হয়ে যাব ওলা আরে। তে কিতা করতাম, ঠাকুর পূজা দিলেছি দিয়া তারপরে যাইমু রান্না করো গিয়া ইসা মাছ ইয়ে করতাম। এর লাগে এরপরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করি না, কারণ ইসা বাঁচিয়া মুখি চুলিয়া তরকারি রান্ধা বুজিয়া মাছ রান্ধা ইটা করাত লাগে যদি আমি লোকে ক্যামেরা করি না নিতে আর সময় পাই না, এর লাগে আমি আর ভিডিওটা কন্টিনিউ করি না, অতটুকু পর্যন্ত করিয়া আর ভিডিওটা করতে পারি না। তো কি হয় জানো নি, আমার কাছে একটা ভিডিও আছে, আমার দুইটা চ্যানেল, একটা রান্নার চ্যানেল, একটা ব্লগিং চ্যানেল। তো রান্নার চ্যানেলটা এখন কন্টিনিউ করি না, তো রান্নার চ্যানেলটা খুব সুন্দর সুন্দর রান্না উন্না আছে আমার, এটা ভিডিও আমি তোমার তানোর লগে শেয়ার করছি না। এরপরে কইলাম আমারই তো চ্যানেল কপিরাইট হইতে গিয়ে তো তাইলে তোমার তানোর লগে আমি শেয়ার করি। তো ফাঁকনা কাটল দিয়া তো খাইলাম না নি, এরপরে কাঁচা কাটল দিয়া মাংস দিয়া তরকারি খাইতে সেই দারুণ হয়। আমি ঠিকই কোনোদিন খাইছিলাম না, কিন্তু আমি প্রথম দিন রান্না করিয়া খাইছি, এটা খাইতে খুব স্বাদ হয়। তো আমার ভিডিওটা দেখিও, কাঁচা কাটল দিয়া আর মুরগির মাংস দিয়ে রান্না করলে দারুণ হয়, খাইতে খুবই স্বাদ হয়। তো এর লেগে ও ভিডিওটা তোমার তানোর লগে আমি শেয়ার করবো, তুমি তাই দেখিও। তো এইদিকে ঠাকুর ঘরের ঠাকুর পূজা দিয়া গরুর তো গুছাইয়া গেছিলাম, ইটা ফুলাইন তোর স্কুল বন্ধ না নি, ইটা গরুর ইটা ছানিলেন বুঝছো। আমি একদম আমার নিজের ঘরত তুমি তাই যদি আইতাই যেরকম আমি গল্প করবো ওরকমও আমি বয়েস দিই। তো এইখানে আইয়া ঠাকুর পূজা দিয়া আইয়া আগে চাহ দিলাম, চাহ দিয়া নিজেও চাহ খাইলাম, খাইয়া লাগবো ওই যে কইছিলাম নিকুটমি খাম ইচা মাছ, ইচা মাছ বাচাত। তবে ইচা মাছ বাচাত কি হয় জানো নি, আমি আমার কথা কই, আর আমি যখন ইচা মাছ বাঁচি নানি, ইচা মাছের কোনো সার মানে মাছ পড়ে না, মাথাটাও যে মাথার ক্যাপটা ফালাই মনে হয় নখ দিয়ে খুব সুন্দর করে ফালাই, কোনো মানে মাছটা পড়ে না, পিছন দিকে ইচার যে লেজ থাকে এটাও ফালাই যে মাছ পড়ে না। কিন্তু অন্য ক্ষেত্রে দিয়া যদি আমি ইচা বাঁচাই নানি, আগে আর পিছে দুই টান যতক্ষণ মাছ পড়ার পড়ি গেলা আর এরপরে ইয়ে করলো, ও দেখো আমি ইচা মাছটা বাঁচি। তবে এরকম বাঁচতে নানি একটু সময় লাগে, ওই দেখো একদম পড়ে না, কিন্তু এরকম ইচা ছোটো হইলেও যেমন খাওয়া যায়, খাওয়ার বুঝ থাকে, আর অন্য ক্ষেত্রে যদি বাঁচাইলে আর ইয়ে করা যায় না। তো ইচা মাছ বাঁচিয়া দেখলাম আমি আর খাবো করতাম পারতাম না, ভিডিওটা ছাড়ি দিছি। তবে এখনও ভিডিওটা দেখো।
কাঁঠাল দিয়া মাংসর তরকারি, কাঁঠাল দিয়েও মাংস তরকারি বেশ স্বাদ হয় খাইতে, বুঝছি নিয়ে লেগে আমি রান্নলাম তো কই আপনারা লগে সবার লগে শেয়ার করি। তো দেখুন আমি রান্না করে লিছি, ওই দেখুন কাঁঠালের পিস উচিতা সিদ্ধ হয়েছে কিন্তু গলছে না, গলিয়া যে বর্তা এরকম হয়েছে না, ওই দেখুন পুরা সিদ্ধ হয়েছে, বেশ খাইতে স্বাদ লাগে। আর এখন তো চৈত্র মাস আই গেছে রানি খাটলের সিজন, ও ভাই ও ভাই সাইডে ভাই খাটল গাছ খেসিয়া খাটল পাওয়া যায়, খাটল লইয়া আর একটু মাংস আনিয়া রান্ধিয়া খাইয়া দেখুন জেনে তো স্বাদ হয়। তো চলুন কিলা রান্ধিলাম আমি ওখান দেখাই। তখন আমি এখানের মধ্যে হলুদ দিয়া আলু আর খাটল দিয়ে একটু টুকরা টুকরা করে কাটি লিছি, কাটিয়া প্রেশার কুকারে একটা সিটি দিছি, মানে খাটল সিদ্ধ হয়েছে কিন্তু তাই দিন গোল দিয়া ভর্তা হয়েছে না, ও পর্যায়ে আমি এটারে সিদ্ধ করছি করছি করিয়া এখন সরাইয়া রাখি। আর এখন দেখাই মাংস, এখানে মাঝে কেজি সোয়া কেজির মতো মাংস হইব, পুরা ইয়ে জানি না, মানে সোয়া কেজির মতো হইব মুরগির মাংস। তো এইটা এখানে খাটা শেষ, ধোয়া শেষ, এখানে ফ্রেশ। তো তারারে সরাইয়া এখন দেখাই মশলা কিতা লইলাম, হলুদ গুঁড়া লইলাম, জিরার গুঁড়া লইলাম, ধনিয়া আর মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী লবণ, আর বেশি জাল হওয়ার লাগিয়া একটু গোলমরিচের গুঁড়া লাইছি। তারারে নানি আমি জলদি ভিজাইয়া রাখি দিব, জলদি ভিজাইলে নানি সেই একটা বাটা মশলার স্বাদ আয়। তখন কড়াই বুয়াইছি, দিলাম সরষের তেল, পুরা গরম উঠে গরম হয়ে গেছে, দেখা তো ধোয়া উড়ে। আর এই রান্নাটা সরষের তেল দিয়ে করলে বেশ স্বাদ হয়, সাদা তেল দিতে তেমন হয় না। তো এইখানের মাঝে আমি সিদ্ধ করিয়া রাখা আলু আর খাটল রে বালা করিয়া লাল করিয়া লট ফালট করে তারারে বাজিলিম। আর দেখবা তেলের মধ্যে বনর ইয় গাছ উসানিয়াও যদি তেল দিয়া বালা করে হলুদ লবণ দিয়ে বাজা যায়, আশা করে খাওয়া যাইবার। তারা তো গাছের খাটল বুঝরা তো একটা ফল, কত স্বাদ হইব, এর লাগি তারারে বালা করি আমি লাল করিয়া বাজিলিম। ও দেখুন বোটটাও বাজা হয়ে গেছে। এখন তারারে আমি একটা সাইড লইম, কারণ আমার কড়াইটার মধ্যে একটু তেল আছে, আর এই রান্নাটা এখানে তেল কম দিয়ে হেদিয়ে দিয়ে রান্ধা যায় না, একটু তেল লাগে, বুঝছেন না? খাট খাটল করি কথা, তার নামও গাছ ফাটা, তারে তেল মশলা দিয়া স্বাদ ধরাইতে লাগে। তখন আমি আস্তে আস্তে করিয়া এখানে যতটুকু সম্ভব তেল রে জোড়াইয়া খাটল টাইন আর আলু টাইন ধরে তুলি নিলাম। এখন কড়াইয়ের মধ্যে আমি দিলাম ও যে ধুইয়া রাখা মাংস কইছিলাম তারারে বাজা, তো তারারেও বালা করে বাজিলাম। তারা তেলও ফুরতেও তারা শরীর অঙ্গে যে জল তারা সারা ছাড়ি দিই। তো আমি কই জল যত সময় টানিব, জলটা পয়লা ছাড়বো, ছাড়িয়া দেখবা ভর্তি হয়ে গেছে, এরপরে তো আস্তে আস্তে জল টানবো, তেল ছাড়ি দিব, ততক্ষণ পর্যন্ত আমি তারারে বাজিম। বাজিয়া তো দেখবা একটা স্বাদ ধরবো, আগে আগে বাজিয়া দেখবা নিরামিষা সবজি রানতেও আগে আগে বাজি বাজি রাখলে বেশ স্বাদ হয়। ও দেখুন জল ছাড়ি দিছে, এখন আমি তারারে ও খাটলর লাখান লামাই দিয়া আর যতটুকু সম্ভব তেলটারে ছাড়িয়া রাখিয়া, কারণ তেলটার মধ্যে আমি রান্না করতাম আর তেল বেশি গেলে ভাল লাগে না। তো বইনের মাঝে দেখুন মাংসর একটু জল জল রয়েছে, মাংস যে বাচ্চিয়ার লাগে তাই তাই ফেনা ফেনা করতা। এখন দিলাম বড় সাইজের সাইডটা পেঁয়াজ কুচি কুচি করিয়া আমি খাটিয়ে দিছি, খাটিয়া তারারে জুইত করে বাজিমু, যত সময় তার কালার বাদামি হয় না তত সময় তার বালা করে বাজিমু। বাজিয়া তারপরে অন্য যে পর্যায়ে যে কাজ করা লাগে ওটা আমি করবো। দেখুন বালা করে বাজি পেঁয়াজও একটা জল ছাড়ে, তো দেখুন একটু বাদামি কালার হয়ে গেছে না পেঁয়াজ। এখন দিলাই মো তার কাছে তিন সাইজ তিনটা মিডিয়াম সাইজের টমেটো কাটিয়া, এটা অপশনাল, যদি ইচ্ছা হয় দিবা ঘরত থাকে, আর যদি হয় নাতে দিবা না। এখানের মাঝে এখন লইছি আমি আদা কাঁচা লঙ্কা আর রসুন, তো এইগুলো একটু বেশ বাটি লিছি, গতিকে যেমন দুই চামচ দুই চামচের মতো আমি তিনও যাতে ছাড়ি দিলাম, দিয়া কষাইয়া তান তাতে বাজিলাম, কারণ তাই তাই তো খাঁচা তান তানোর গন্ধ যাওয়া লাগবো। তো তাই তাইরে বালা করে বাজিয়া তান তানোর গন্ধ যত সময় যাইব দেখবা সাইডের দিকে তেল ছাড়ি দিছে, ওয়াত বুঝবা গন্ধ গেছে কি তেলও ছাড়ি দিছে, ততক্ষণ তান তানরে বাজিম। ও দেখুন বাজা দেখলানি তেল ছাড়ছে, তখন তেল ছাড়ি দিছে, তো ছাড়ার পরে দেখবা আমি কিতা করি হুজেন জলের মাঝে রাখছিলাম ভিজাইয়া সকলের আগে মশলা কিছু ও তারার এখন ছাড়তাম। এই অবস্থায় জলরে জল ভিজাইয়া মশলা দিলে নানি ও বাটা মশলার স্বাদ আয়, আর মশলাটাও জ্বলা ধরে না। ও এর লাগে জল দিয়ে ভিজাইয়া রাখছি, রাখিয়া নানি এখন টান টানে মশলা দিয়ে বালা করি একটুক সময়, বেশ সময় না কষাইয়া বাজবো, কারণ টান টানোর মাঝে এখনো মাংস আর খাটল আলু ফর্তা, এর লাগি অল্প অবাই থেকে হবাই উত্তরে আর দক্ষিণে দুই ঘাটা মারমু, দেখবা একটু পরে ওইখান থেকে তেল, কারণ তো এমনিতেই তেল ছাড়াইল অবস্থায় আসলো, দেখবা এখানে বাজিয়া তেল ছাড়া ওই গেছে। তখন আমি দিলাইমু, ও দেখুন তেল ছাড়া হইছে নি, ও দেখা দেখাইনি তেল ছাড়ি দিছে। তো যে কোনো ভাজা করার পরে সাইডের দিকে যখন দেখবা তেল ছাড়ি দিছে, মনে করবে ভাজা হয়ে গেছে, নতুন রাঁধুনি হইলেও শিকিলি পায়। তো দেখুন এখন বাজিয়া রাখা মাংসটাই নদিলাইলাম, তারপরে বাজিয়া রাখা আলু আর খাটল এগুলো দিলাইলাম, দিয়া নানি জুইত করে তারারে কষাইয়া আমি এখন বাজিম। এখন বাজতে সময় যদি গ্যাসের আগুনটা বেশি বাড়াইল থাকে নিচে ধরার একটু সম্ভাবনা থাকবো, এর লাগে গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবাই, আর এবং কিনার তাকে যাইবা না, একটু পরে পরে তারারে যত্ন করে গাটাইবাই। তো গাটাইয়া তারপরে দেখবা এখানে কষাইয়া টান টানরে বাজিলিম। দেখলানি কালারটা দেখতেও মনে হয় কড়াই থেকে তুলিয়ে এক টুকরা খাই লিতাম, কিন্তু রাঁধুনিয়া তৈলা খাওয়া যায় না, এর লাগে আমি আর খাইলাম না, কইলাম না রান দিয়া এরপরে খাইম। তো দেখুন বালা করে তারারে একটু সময় লইয়া জুত করে কষাইয়া বাজি লিছি। এখন আমি তারার গায়ে দেখবাই বহুত সময় বাজাওয়ার, আর দেখানি নিচে ধরছে, গতিকে চেনিরে হবাই থেকে হবাই খালি গাটাইয়া জ্বলতে দিয়া না, আমিও ঠেটার লাগান বইছি কিনারে, কইছে খাটল তোমারে জ্বলতে দিতাম না। এখন আমি এড করবো এটার মধ্যে কিছু গোটা গরম মশলা খালি কড়াই বাজিয়া রাখলাম, তারারে থেতলাই লিছি, বাটিছি না কিন্তু থেতলাইল অবস্থায় দিলাইছি, দিয়া এখন গাটা দিম। যখন আমি এটা দিয়া গাটাইছি নানি কিতা কইতাম আমার রান্না করো এত সুন্দর একটা সুন্দর গন্ধ বাইরের কিতা কইতাম, ক্ষুধা না লাগলেও যেমন এক থাল ভাত খাওয়া যাইব সেই পর্যায়ে নাকের মধ্যে গন্ধ লাগে। এরপরে তারারে খসাইয়া তখন ভাজা হয়ে গেল। ভাজা হওয়ার পরে আমি একটু জুলের জন্য জল দিব। এই রান্নাটা কিতে হয় জাননি, রুটি দিয়া, লুচি দিয়া, ভাত দিয়া, পরোটা দিয়া সকল তার লগে মানানসই একদিন করিয়া খাইয়া দেখবা। আর যারা বাটিত লইয়া এমনি এমনি তরকারি খাইন নানি, তারাও একবার একটুক লইয়া খাটল এক পিস, আলু এক পিস আর মাংস এক পিস খাইন যেন অমৃত সমান লাগবো। এখন দিলাম জুলের জন্য জল, ইনোর মাঝে দিছি আমি উমলি উমলি গরম জল। ঠান্ডা জলটা দিলে তরকারির স্বাদটা কম লাগে আমার ধারণা, এর লাগে আমি জোলটা সবসময় একটু উমলি গরম জল দি দিই। তো দিয়া এখন আমি বালা করি তারারে টক বগাইয়া ফুটাইমু। ফুটানির পরে দেখবা ফুটানির যখন এটা ফুটবো তখন সাউন্ডেও বুঝবা যে তরকারিটা ওই গেছে। ও দেখুন খাটলটা আমি একটা সিটি খেনে দিছি, তখন যদি দুইটা সিটি দিতাম খাটলে জারি লইলে, কিন্তু এই কড়াই থড়িয়া যখন জুলো ভর লইলে ভর্তা হয়ে গেল, এর লাগে আমি এক সিটি দিছি। নামানির আগে একটু ঘি দিলেইলাম, ঘি গরম থাকলে যদি দিবা, যদি থাকে না এমনিও একলা একশো, আর ঘি যদি থাকে না না দিলেও চলবো। তখন দেখবা আমি তাদের নামাই নিলাম। ও দেখুন খাটল দিয়া মাংস রেসিপিটা দারুণ হয় খাইতে, একদিন গরো করিয়া খাইবা, চৈত মাস হয় এখানে গাছের গুড়ির থেকে খাটল ধরে যেন তাকে মনে হয় একগু খাটিয়া লইবারও। দেখুন আমার সবজি সিদ্ধ হয়েছে হইলে ভর্তা বনছে না, কারণ খাটলের বুতু যেন এখন যদি ভর্তা হয়ে যায় না খালি দেখবা সানা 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 করবো তরকারির মাঝে, উয়ের লাগে সিদ্ধটা একটু মন দিয়া করা লাগে। তো দেখছেন আমার ভিডিওটা আপনার আর ভালো লাগছে না, লাগলে লাইক করবা, তখনও বুঝবো আমার ভিডিওটা ভালো লাগছে।